এক অজানা রোগে আক্রান্ত হয়েছে দেশের সিরিষ গাছ। এই গাছ কি রোগে আক্রান্ত হচ্ছে এটা আসলে কেউই বলতে পারছে না। সবাই বলছে যে এটা নাকি এক ধরনের ভাইরাস, কিন্তু কি ভাইরাস এটা সম্পর্কে আসলে কারো কোনো আইডিয়া নাই। আপনারা এখন ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে bangladesh এর খুলনা জেলার ফুলতলা থানার জামিরা ইউনিয়নের ছাতিয়ানি গ্রামের স্কুল মাঠ প্রাঙ্গণের দুটি সিরিষ গাছের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, গাছ দুটি মৃতপ্রায়। এই গাছ দুটিতে নাকি ভাইরাস লেগেছে। এই ভাইরাস লেগে নাকি গাছগুলো মারা যাচ্ছে এভাবে। এভাবে শুধু এই গাছ না, আরও আশেপাশের অনেকগুলো গাছ এরকমভাবে আক্রান্ত হয়ে এভাবে মারা যাচ্ছে। এই গাছগুলোর ভবিষ্যৎ আসলে অনেক অনিরাপদ হয়ে পড়েছে। স্থানীয় মানুষের সাথে কথা বলে জানা যায় যে বেশ কয়েক বছর ধরে আশেপাশের এলাকায় এই রোগের আবির্ভাব হয়েছে। অনেক গাছ এইভাবে মারা গেছে। এর জন্য গাছের মালিকগণ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাসের ছবি। এই গাছে যে ভাইরাস লেগেছে সেই ভাইরাস এর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাইরাস নিয়ে এক ধরনের ব্যবসা এখানে গড়ে উঠেছে। এলাকার কিছু ব্যবসায়ী এই ভাইরাস নামক উপাদান নিয়ে এক ধরনের ব্যবসা শুরু করেছে। বিভিন্ন জায়গা থেকে এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে এই ভাইরাস সংগ্রহ করে নিয়ে যায়। বর্তমানে কেজি প্রতি ছয়শত পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এই ভাইরাস নামক উপাদানটি। এই ভাইরাস কোথায় যায় কেউ বলতে পারে না, বা এটা দিয়ে কি তৈরি হয় তাও কেউ বলতে পারে না। বন্ধুরা, আপনাদের মাঝে যদি কারো জানা থাকে যে এটা আসলে কি রোগ বা এর প্রতিকার কি, তাহলে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের খবর পেতে আমাদের পেজটি লাইক ও ফলো দিয়ে রাখবেন।